হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells ব্র্যান্ডের সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এমসিবি আর হচ্ছে আরসিসিবি দাম কেমন এবং হচ্ছে কী ক্যাটাগরি সেটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এছাড়াও কিন্তু A B B, Rigen, Siemens, Schneider, Superstar, Sunplus, D N D, Winner ব্র্যান্ডের সার্কিট ব্রেকার সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে এমসিবি, এমসিসিবি, আরসিসিবি, আরসিবিও সার্কিট ব্রেকারগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে havells ব্র্যান্ড। havells ব্র্যান্ডের আজকে হচ্ছে একটা আরসিসিবি দেখানোর চেষ্টা করছি, যার হচ্ছে ব্র্যান্ডের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা সার্কিট ব্রেকার চাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে, সেক্ষেত্রে ইন্ডিয়ান এই havells ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো নিতে পারেন। এটা হচ্ছে made in India R C C B, hundred percent অথেন্টিকভাবে কাজ করবে এটা, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টিপ করবে এটা, হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া। দামগুলো জানার জন্য ইমো নাম্বার অপশন যোগাযোগ করতে পারেন, কারণ এক এক অ্যাম্পিয়ার এক এক রেট। যেমন বিশ অ্যাম্পিয়ার আছে আমাদের, বত্রিশ অ্যাম্পিয়ার আছে, চল্লিশ অ্যাম্পিয়ার আছে, তেষট্টি অ্যাম্পিয়ার আছে। এক এক অ্যাম্পিয়ার এক এক রেট, আর কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে দামটা। এ হচ্ছে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ, বারকোড দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। যারা হচ্ছে আরসিসিবি চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা এটা নিতে পারেন। এছাড়া এটা হচ্ছে এমসিবি ডিপি, হ্যাঁ, ডাবল সার্কিট ব্রেকার পরে ডিপি ডাবলের মধ্যে আপনার হচ্ছে ছয় থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত ডাবল সার্কিট ব্রেকার আমাদের কাছে পেয়ে যাবেন, ডিপি আর কি। এটা মেড ইন ইন্ডিয়া, বারকোড দেওয়া আছে, প্রতিটা প্রোডাক্টে কিন্তু বারকোড দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আমাদের সব থেকে নিতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজার্ভ করে যে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্স, হ্যাভেলসের সার্কিট ব্রেকার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার হচ্ছে এসপি সার্কিট ব্রেকার বলি, অথবা অনেকে সিঙ্গেল সার্কিট ব্রেকার বলে। সিঙ্গেল সার্কিট ব্রেকারও আছে। সিঙ্গেল সার্কিট ব্রেকার হচ্ছে ছয় থেকে আপনার তেষট্টি এম্পিয়ার পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা আমাদের ইমো নাম্বার অপশনের আপনার মিস্ত্রি থেকে একটা লিস্ট দিবে, লিস্টটা আমাদেরকে পাঠিয়ে দিলে আপনার কত এম্পিয়ার এসপি কয়টা লাগবে, ডিপি কয়টা লাগবে এবং হচ্ছে আরসিসিবি কয়টা লাগবে সেটা আমাদেরকে একটা লিস্ট দিবেন। আমরা ওই লিস্টে আপনার কয় টাকা টোটাল আসবে সেটা আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে hundred percent authentic circuit breaker আমাদের কাছে পেয়ে যাবেন। A B B, Havells, Rigen, Schneider, Siemens, Hager, Winner Energy, যার যেটাই লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে সার্কিট ব্রেকার। এছাড়াও একটা বাসা বাড়ি তৈরি করার জন্য ইলেকট্রনিক সকল ধরনের সরঞ্জামই কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।